আজকে আমরা বিন্যাসের একটি অঙ্ক করব। তো বন্ধুরা, আমরা সবাই জানি বিন্যাসের সূত্র হচ্ছে N P R equal N factorial by N minus R factorial. তো বন্ধুরা, আমরা যদি এই অনুযায়ী একটি অঙ্ক করি তাহলে দেখো এইট পি থ্রি, তাহলে দেখো এন বরাবর আছে কি এইট, তাহলে এন এর মান এইট, আর বরাবর আছে থ্রি, তাহলে আর এর মান থ্রি। তো বন্ধুরা, এখন যদি আমরা সূত্র অনুযায়ী বসিয়ে দিই তাহলে এন এর মান এইট, এইট ফ্যাক্টোরিয়াল, আর এখানে এইট মাইনাস আর এর মান থ্রি, থ্রি আর এই ফ্যাক্টোরিয়াল। দেখো এখানে এইট ফ্যাক্টোরিয়াল আর এখানে এইট থেকে থ্রি গেলে থাকে ফাইভ ফ্যাক্টোরিয়াল। তো এইট ফ্যাক্টোরিয়াল আমরা এইট দিয়ে শুরু করব। দেখো এইট গুণ সেভেন গুণ সিক্স গুণ ফাইভ ফ্যাক্টোরিয়াল। দেখো যেহেতু নিচে ফাইভ আছে আমরা ফাইভ লিখে স্টপ করে দিব। তাহলে এখন এখানে ফাইভ ফ্যাক্টোরিয়ালের ফাইভ ফ্যাক্টোরিয়াল, এখন দেখো ফাইভ ফ্যাক্টোরিয়াল ফাইভ ফ্যাক্টোরিয়াল বাদ, তাহলে সাত আট সিক্স গুণ করলে হয় তিনশো ছত্রিশ। তাহলে এটার অ্যান্সার তিনশো ছত্রিশ। তো বন্ধুরা, এইভাবে যদি আমরা সূত্র অনুযায়ী করি অনেক সময় লাগবে, কিন্তু যদি আমরা শর্টকাট করি তাহলে দেখো এখানে তিন আছে, তাহলে আমরা এইট সেভেন সিক্স এই তিনটি গুণ করে দিব, যেহেতু তিন আছে। আর এখানে যদি টু থাকতো তাহলে এইট সেভেন গুণ করতাম। তো বন্ধুরা, এখানে তাহলে অ্যান্সার হবে তিনশো ছত্রিশ।